Hello what's up guys, it's me Jisan, আর আপনারা দেখতেছেন jisan Khan sosta blogs। তো jomidar বাড়ি বা পুরাতন যে রাজকীয় বাড়িগুলো আছে, এই বাড়িগুলোর প্রতি আমাদের সবারই একটা আলাদা ধরনের আকর্ষণ কাজ করে। তো আজকে চলে আসছি আমি আমার নানু বাড়ি। তো ভিতরে এই দিকটাতে একটা jomidar বাড়ি আছে, যদিও এটা আমার নানু বাড়ি আর কি। তো চলুন পুরো jomidar বাড়িটা ঘুরে দেখ, চলুন আস্তে ধীরে যাইতে থাকি আমরা ভিতরের দিকটা। আমি আসলে মেইনলি বহুত দিন পরে এখানে আসতেছি। এখন বাড়িটা আছে ভিতরে, তো চলুন আমরা বাড়িটা পুরা বাড়িটা ঘুরে দেখি আর কি। তো বাড়িটাতে ঢোকার আগে লম্বা একটি রাস্তা রয়েছে, যে রাস্তাটি পার করার পরে মেইনলি আসলে বাড়িটা পড়ছে। তো সামনেই আমরা দেখতে পাচ্ছি বাড়িটা।
ফাইনালি প্রবেশ করলাম বাড়িটির এরিয়াতে, আর সামনেই হচ্ছে সেই jomidar বাড়িটি। এটি হচ্ছে বাড়িটির সামনের সাইড, আর এটি হচ্ছে বাড়িটির প্রবেশদ্বার, অর্থাৎ সিঁড়ি বা সামনেই দরজা যেটা বলেন। এটি হচ্ছে বাড়ির ডান সাইডের পাশটি, আর এটি হচ্ছে বাম সাইডের পাশটি। এখানে বেশ কিছু জিনিসপত্র রাখা ছিল, হয়তো বা কোনো কিছুর কাজ চলতেছে। চলে গেলাম বাড়ির ভেতরের সাইডটিতে। তো এইখানে একটা মজার জিনিস যেটা, যে এটার একতলার উচ্চতা হচ্ছে দুই তলার সমান, মানে উপরের সিলিংটা অনেক উঁচাতে আর কি। এখানে অনেক পুরাতন একটা কাঠের আলমারিও ছিল। তারপরে চলে গেলাম বাড়িটির পেছন সাইডে। এটি হচ্ছে বাড়িটির পেছন সাইড। বাড়িটির সামনের সাইডের দরজাটি বন্ধ বললে আমরা পেছন সাইডের দরজা দিয়ে ঢুকে গেলাম ভেতরে দোতলায় ওঠার উদ্দেশ্যে। তো আস্তে ধীরে চলে গেলাম দোতলায়। দোতলায় যাইতে যাইতে ভিডিও করতে করতে যাইতেছিলাম। দোতলায় ওঠার আগে পেছনের গেটে উপরে এইখানটাতে লেখা ছিল স্বাগতম। তারপরে ভিডিও করতে করতে উঠে গেলাম দোতলায়। দোতলায় মেইনলি তিনটা রুম রয়েছে, যেটার ভেতর থেকে আমি একটা রুমের ভিডিও করছি, বাদ বাকি দুইটার ভিডিও করি নাই। এইটা রুমটা আটকানো, এটি একটি রুম। দোতলায় মেইনলি তিনটা রুম রয়েছে, এই একটি, মাঝখানে একটি, আর অপোজিট সাইডে আরেকটি রয়েছে। এটি হচ্ছে দোতলার মাঝখানের রুমটি। এখানে অনেক জায়গার দেয়াল খসে খসে পড়ে গেছে, তো মানে এখানে থাকা হয় না বিধায় এগুলার সংস্কার করা হচ্ছে না ওইভাবে। এই সাইডে আরেকটি রুম ছিল, আর এটি হচ্ছে সামনের সাইড বিল্ডিংটি। দোতলা থেকে দেখতে এমন লাগে আর কি, মানে দোতলা থেকে আপনি যদি নিচে তাকান তাহলে আপনি এমন ভিউ পাবেন। তো চলুন এবার ছাদের দিকে যাওয়া যাক। তো আস্তে আস্তে চলে যাচ্ছি ছাদের দিকে।
ফাইনালি উঠে গেলাম বাড়িটির ছাদে। বাড়িটি আসলে টু শেডওয়ালা একটি বাড়ি। আর বাড়িটির সবথেকে মজার জিনিস যেটি, সেটি হচ্ছে গিয়ে বাড়িটির পেছন সাইডে বিশাল আকারের একটি নদী বয়ে গেছে। বিকালবেলা চেয়ার পেতে ছাদের উপরে বসতে আসলে বেশ ভালোই লাগে। আর বাড়িটির ছাদের উপরে এসে সময় কাটাতে সবারই অনেক ভালোই লাগবে, কারণ বাড়ি পুরা বাড়িটি গাছপালা দিয়ে ভর্তি। এটি হচ্ছে ওনাদের নিজস্ব পুকুর। এটি হচ্ছে বাড়িটির ঠিক অপোজিট সাইডে অবস্থিত। কিন্তু বর্তমান সময় আমি যে দেখলাম আসলে পুকুরটিতে এক ফোঁটাও পানি নেই। আমি নিজেও অনেক গোসল করছি এই পুকুরটিতে, কিন্তু বর্তমান সময় যে দেখলাম আসলে এখানে কোনো পানি নাই। কেন নাই এটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু যেটা দেখলাম এটাই শেয়ার করলাম আপনাদের সাথে।
তো গাইজ, আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।